Break down, break শব্দের অর্থ ভাঙা হলেও Break down যখন একসাথে ব্যবহার হয় এটা কয়েকটা অর্থে আসে। তার প্রথম হচ্ছে স্টপ ফাংশনিং, অর্থাৎ কোনো কিছু বন্ধ হয়ে যাওয়া, কোনো চলমান বিষয় কোনো কিছু বন্ধ হয়ে যাওয়া বলতে আমরা Break down বলতে পারি। যেমন আমাদের গাড়ি তুষার ঝড়ে হাইওয়ের পাশে বন্ধ হয়ে গেছিল। তাহলে এখানে আমাদের গাড়িটা সাবজেক্ট, আওয়ার কার, বন্ধ হয়ে গেছিল, ব্রোক ডাউন। কোথায় বন্ধ হয়েছিল? হাইওয়ের পাশে, at the side of the highway. কখন বন্ধ হয়েছিল? ইন the snowstorm, তুষার ঝড়ে। Break down শব্দটি আরও একটি অর্থে ব্যবহার হয়, যেটাকে বলা হয় গেট আপসেট, অর্থাৎ মন খারাপ করা বা অনেক কষ্ট পাওয়া। যেমন পুলিশ তাকে জানালো যে তার ছেলে মারা গেছে, মহিলা ভেঙে পড়েছিল। তাহলে আমরা বলতে পারি মহিলাটি ভেঙে পড়েছিল, the woman broke down. কখন ভেঙে পড়েছিল? When the police told her, যখন পুলিশ তাকে বলেছিল that her son had died, তার সন্তান মারা গেছে। Break down শব্দটা যদি কোনো বস্তুর ক্ষেত্রে ব্যবহার হয়, মানে সামথিং যদি কোনো কিছু থাকে, তখন তার অর্থ হয় ডিভাইডেড ইন্টু স্মলার পার্টস, অর্থাৎ ছোট ছোট অংশে ভাগ করা। এই অর্থেও Break down শব্দটা ব্যবহার হয়। যেমন আমাদের শিক্ষক চূড়ান্ত প্রকল্পটি তিনটি আলাদা অংশে ভাগ করেছেন। তাহলে আমাদের শিক্ষক আওয়ার টিচার ব্রোক ভেঙেছেন the final project চূড়ান্ত প্রকল্পটি ডাউন, অর্থাৎ মাঝে সামথিং যখন এই যে ব্রেকের পরে the final project শব্দটা থাকার কারণে এখানে ডাউন অর্থটা আলাদা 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 অংশে ভাগ করাকে বোঝাচ্ছে, into three separate parts. Break in, break in শব্দটার অর্থ হচ্ছে force entry to a building, অর্থাৎ জবরদস্তি করে কোনো একটা বিল্ডিংয়ে প্রবেশ করা, সেক্ষেত্রে মানুষের অনুমতি না নিয়ে বা মানুষের অনিচ্ছা সত্ত্বেও। যেমন আমরা বলতে পারি কেউ গতরাতে জবরদস্তি করে প্রবেশ করে আমাদের স্টেরিও চুরি করে নিয়েছে। তাহলে আমরা এই বাক্যটাকে বলতে পারি somebody broke in last night and stole our stereo. Break into something, এই জায়গাটায় কোনো কিছু জোর করে ভেঙে প্রবেশ করাকে বোঝানো হয়, জোরপূর্বক প্রবেশ করা, সেটা ভেঙে ফেলে। যেমন ফায়ারম্যান শিশুদের উদ্ধার করতে রুমে জোরপূর্বক প্রবেশ করতে হয়েছিল। The fireman had to break into the room to rescue the children. Break in শব্দটার আরেকটা অর্থ হচ্ছে বাধা দেওয়া, অর্থাৎ ইন্টারাপ্ট, ইন্টারাপ্ট শব্দ অর্থে এই শব্দটা ব্যবহার হয়, অর্থাৎ বাধা দেওয়া। যেমন টিভি স্টেশন প্রেসিডেন্টের মৃত্যুর খবর রিপোর্ট করতে বাধা দিয়েছে। The T V station broke in the to report the news of the president's death.
Break up এই শব্দটা তোমরা সবাই জানো। এর একটা অর্থ হচ্ছে ইন এ রিলেশনশিপ, অর্থাৎ কোনো সম্পর্ক শেষ করে দেওয়া। যেমন আমার গার্লফ্রেন্ড এবং আমি আমেরিকায় চলে যাওয়ার আগে সম্পর্ক শেষ করেছি। My girlfriend and I break up before I move to America. Break up শব্দটি আরও একটা অর্থে ব্যবহার হয়, সেটা হচ্ছে স্টার্ট লাফিং, হাসতে শুরু করা। যেমন ক্লাউন কথা বলা শুরু করার সাথে সাথে শিশুরা হাসতে শুরু করে। The kids just broke up as soon as the clown start talking.